সম্পাদক শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব জনাব মনির হোসেন উপস্থিত রয়েছেন।
সাংগঠনিক সম্পাদক, সাংস্কৃতিক সভাপতি, জেলা বিএনপির সভাপতি,
এই ওয়ার্ড বিএনপির সাবেক সফল সাধারণ সভাপতি শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব নুরুজ্জামান মনিরুজ্জামান কাকা উপস্থিত রয়েছেন।
এবং আমাদের বিভাগীয় কমিটির কার্যকরী সম্পাদক সম্পাদক কাকা,
জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সাবেক ছাত্র বর্তমান জননেতা জনাব সাইদুদ্দিন সুমন উপস্থিত রয়েছেন।
এবং পঞ্চগড় বিএনপির সংগঠনের নেতৃবৃন্দ, আমার নেতৃবৃন্দ, উপস্থিত প্রতিটি থানা, উপজেলা, পৌরসভা এবং ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম,
সবুজবাগ থানা বিএনপির সহসভাপতি জনাব বদি ভাই উপস্থিত রয়েছেন। সবুজবাগ থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক কাজী ইয়াহায়া বাবু উপস্থিত রয়েছেন। আজকের এই সভার সঞ্চালক ছিয়াত্তর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব শহীদুল্লাহ উপস্থিত রয়েছেন।
আজকের এই সভাটি সম্পূর্ণভাবে সাংগঠনিক একটি সভা। এই সভার মধ্য দিয়ে আমরা
ঢাকা মহানগর যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক সবুজবাগ থানা যুব দলের সাবেক সভাপতি আতাউর রহমান উপস্থিত রয়েছেন।
দেখতে চাই যে আমাদের ইউনিয়ন থেকে একেবারে শহর পর্যন্ত, ব্লক পর্যন্ত কোন জায়গায় কোনো গ্যাপ আছে, যদি থাকে, যেহেতু আমরা জেলা সংক্রমণ অথবা ইউনিয়ন সংগঠন করব, সেই জেলা সংক্রমণের সংগঠনের বৃদ্ধি এবং উন্নত আনার জন্য আমাদের যেসব জায়গায় শূন্যতা আছে, অর্থাৎ এখনো আমরা সাংগঠনিকভাবে কাজ করতে পারি, সেই কাজগুলি চিহ্নিত করে আমরা
সবুজবাগ থানা ছাত্র দলের সাধারণ সম্পাদক সদস্য সচিব ইমরান উপস্থিত রয়েছে। শ্রমিক দলের সাধারণ সভাপতি স্বাধীন সহ যারা এখানে বিভিন্ন ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন এবং যারা আমার মা বোনেরা উপস্থিত রয়েছেন এবং যারা শুনছেন, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, মির্জা আব্বাস, আফরোজা পক্ষ থেকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা।
এবং আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের কেন্দ্রীয় পঞ্চগড় অত্যন্ত সমৃদ্ধ একটা রাজনৈতিক জেলা, এখানে ইতিমধ্যে অধিকাংশ কাজই সম্পূর্ণ হয়েছে, যতটুকু বাকি আছে সেগুলো সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম। যারা শুনছেন, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আজকে এখানে আমরা মূলত উপস্থিত হয়েছি আমরা কম্বল বিতরণের জন্য।
এইটা আমি বলবো যে খুব সঠিক কথা, বাংলাদেশের যে গত পরিবর্তন জুলাই আগস্টে আমাদের ছাত্র জনতার বুকে রক্ত ঝরিয়ে জুলাই শ্রদ্ধা জানাই, তাদের রুহের মাগফিরাত কামনা।
আমরা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শিখিয়ে গিয়েছেন যে জনগণের পাশে থেকে জনগণের উপকার করে, জনগণের মন জয় করে, জনগণের ব্যালটের মাধ্যমে নির্বাচিত হতে হয় এবং সকল কর্মকাণ্ড যাতে জনগণের ঘিরে এবং জনগণের উপকারে লাগে সেই ধরনের সেদিকে নজর রাখতে হবে।
আমরা যে পরিবর্তনের মুখোমুখি হয়েছি সেই পরিবর্তনটাকে
আমরা আমাদের শহীদ রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষণা দিয়ে যেমনভাবে আমাদের লাল সবুজের পতাকা দিয়েছেন, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দিয়েছেন, আমাদের নেত্রী বারবার গণতন্ত্রের জন্য লড়াই করে স্বৈরাচারের বিরুদ্ধে আপোষহীন ভূমিকা রেখে বাংলাদেশকে গণতন্ত্রকে সুসংহত করেছেন, গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছেন।
প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া, কার্যকর করা, অর্থাৎ গণতন্ত্রের উত্তরণের পর সেই নির্বাচনের মধ্য থেকে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্য আমাদের নেতৃবৃন্দ নেতৃবৃন্দ নিতে হবে।
আমাদের নেতা তারেক রহমান আগামী বাংলাদেশ গড়তে চান, একটি শোষণমুক্ত, একটি সুন্দর বাংলাদেশ।
কারণ সামনের নির্বাচনে আমাদের নেতা জনাব তারেক রহমান স্পষ্ট করে বলেছেন যে এই নির্বাচন অত সহজ নয়, যদি আমরা গা ছাড়া দিয়ে বেড়াই, যদি আমরা মনে করি হাসিনা পালাইছে, আওয়ামী লীগ নাই, তাদের এমপি মন্ত্রীরা পালাইছে, তাহলে কাজটা সহজ হবে, আমরা কালকে আন্দোলন হবে।
সেই বাংলাদেশ শুধু জাতীয়তাবাদী দলের বাংলাদেশ না, সেই বাংলাদেশ হবে বাংলাদেশি বাংলাদেশের বিশ কোটি মানুষের বাংলাদেশ। সেই বাংলাদেশে সুশাসন থাকবে, বিচার বিভাগের স্বাধীনতা থাকবে, মানুষের ভোটাধিকার থাকবে, গণতন্ত্র থাকবে, বাক স্বাধীনতা থাকবে। আমরা সেই বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে কাজ করছি।
কিন্তু ঘটনা তো তা না।
আপনারা জানেন, আমাদের এই এলাকার প্রিয় নেতা, সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে যিনি শক্তিশালী করেছেন, আমাদের প্রিয় নেতা স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক সফল মন্ত্রী এবং মেয়র জনতা জনাব মীর্জা আব্বাস সকল সময় আমাদের এলাকার জনগণের পাশে থেকে এলাকার উন্নয়ন এবং জনগণের পাশে থেকে জনগণের জন্য কাজ করেছেন।
আমাদের দেশের বিরুদ্ধে এখন ষড়যন্ত্র, তাদের তাদের এই দেশ থেকে যেসব টাকা পয়সা, ব্যাংক, অর্থনৈতিক প্রতিষ্ঠান একেবারে শূন্য করে অংশপূর্ণ লুট করে নিয়ে গেছে। হাসিনা, রেহানা এবং তার পরিবার, অর্থাৎ এক কথায় ওদের পরিবার পুরোটাই লুটপাট করে নিয়ে গেছে।
তার সহধর্মিণী হিসাবে মিসেস আফরোজা আব্বাস সবসময় জনগণের পাশে থেকে কাজ করেছেন এবং দুজনে আন্দোলন সংগ্রামী আপোষহীন নেত্রী।
একেবারে অর্থনৈতিকভাবে বাংলাদেশকে ঠিক তেমনি আইন শৃঙ্খলা পরিস্থিতি বিপর্যয় অবস্থা।
আমরা বলতে চাই, আমরা জানি যে মানুষের মন জয় করতে হলে তাদের পাশে থাকতে হবে।
আমাদের পার্শ্ববর্তী একটি দেশ গত তিনটা নির্বাচন একেবারে তামাশার যে নির্বাচন সেটা পৃথিবীতে প্রথম যারা আওয়ামী লীগ কাছে কাছে রাজনীতি তারাও নির্বাচন।
একটি কথা আজকে এখানে বিএনপির অনেক নেতাকর্মী রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি মনে করেন এই আন্দোলনের স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটানোর মাধ্যমে এই বাংলাদেশ শুধু বিএনপি হয়ে গেছে, তাহলে আপনারা ভুল করবেন।
সেই জন্য আজকে আমাদেরকে তৈরি হতে হবে যে সেই নিয়মকে তৈরি হতে হবে, একটি সঙ্গে
আপনাদেরকে মনে রাখতে হবে এই বাংলাদেশ সকলের বাংলাদেশ। এই বাংলাদেশে আমাদেরকে যদি মানুষের ভোট পেতে হয়, মানুষের ব্যালটের মাধ্যমে নির্বাচিত হয়, তাহলে অবশ্যই আমাদের জনগণের জন্য কাজ করতে হবে এবং জনগণের মন জয় করতে হবে।
সুন্দর একটি নির্বাচনের মধ্য দিয়ে সুন্দর একটি সরকার প্রতিষ্ঠা করা, সেই লক্ষ্যেই এই সাংগঠনিক কর্মকাণ্ড। এই কর্মকাণ্ডকে আরো আমরা শানিত করব।
প্রিয় প্রিয় অতিথিবৃন্দ এবং যারা শুনছেন, আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আজকে সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, আমাদের প্রিয় সহযোদ্ধা এবং যিনি বিগত করোনা থেকে শুরু করে বিগত সকল সময় আমাদের নেতা কর্মীদের জনগণের পাশে থেকে অত্যন্ত জনপ্রিয় একজন জননেতা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, আজকে সভার প্রধান অতিথি ডাক্তার রফিকুল ইসলাম রফিককে আমি শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি প্রধান অতিথিকে আসন গ্রহণ করার জন্য।
আমাদের সহকর্মী দীর্ঘদিন বিএনপির যারা সংগঠনকে আরো করব এবং জনতার কাতারে, যে জনতার কাতারেই আমরা সদস্য রয়েছে, আছি, এই দলের আপনাদের আশা আড়াই লক্ষ মামলা, শত শত হাজার হাজার গুম, হাজার হাজার নিখোঁজ হয়েছে, শহীদ হয়েছে, এটা ভাবা যায় না। সেই জন্য বন্ধুরা আমি বেশি কথা বলবো না, শুধু যারা এই কথাটা এখানে আমাদের বক্তব্য যতদূর সম্ভব কি কি কাজ হয়েছে আর কি কাজ বাকি আছে, যে বক্তব্যটা এই কথাটা একটু আগে বলবো।
প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্যের তলব রাজনীতি করবো না, সেই কারণে আজকে পাঁচজনকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা একটি সুন্দর প্রোগ্রামের আয়োজন করেছেন।
আর আরো কিভাবে এই দলকে আরো সুন্দরভাবে সংগঠন উৎসাহ দেয় এবং কর্মসূচি করা সেই কথাটি
এই ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা সকলে মিলে সহযোগিতা করে এরকম একটি অনুষ্ঠান করেছেন। এবং বিএনপি সকল নেতা কর্মীদেরকে আমি বলবো, ভবিষ্যতে আরো জনগণের কাজে লাগে, জনগণের পাশে থাকা যায় এরকম কর্মসূচির মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, মির্জা ফখরুল স্বপ্নকে বাস্তবায়ন করবেন, জনগণের মন জয় করবেন, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি।
এই প্রথম পর্বে আমি এই কথাটা বলে সবাইকে ধন্যবাদ দিয়ে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ হোক।
আজকের আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি স্বাগত বক্তব্য দিলেন। প্রিয় নেতৃবৃন্দগণ, আমরা আমাদের সময় হাতে খুব অল্প, আমি।
অত্র অঞ্চলে জাতীয়তাবাদী পরিবার কর্তৃক আয়োজিত শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, এই অঞ্চলের নেতা জনাব সোহেল আহমেদ মাকসুদ, অনুষ্ঠানের বিশেষ অতিথি অত্যন্ত পরিশ্রমী নেতা, ছাত্রদলের সাবেক সোনালী এবং বিএনপির নির্বাহী কমিটির অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য, এই অঞ্চলের নেতা জনাব মির্জা আব্বাস ও আফরোজ আব্বাসের অত্যন্ত আস্থাভাজন জনাব হাবিব রশিদ হাবিব সহ মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, সকলকে আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি যে আমার একটি গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত থাকার কারণে আপনাদের এখানে আমি আসতে অনেক দেরি করেছি, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। আমি আপনাদের এখানে বিভিন্ন সময়ে এসেছি এবং এই অঞ্চলে যারা রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে যারা সম্পৃক্ত তাদের সাথে বিভিন্ন সময়ে আপনাদের বিভিন্ন সুখ দুঃখের আলাপচারিতা, আপনাদের যে অবস্থা সেটি বিভিন্ন সময়ে আমরা জানতে পারি। আমি প্রথমে এই অঞ্চলে যারা গণতান্ত্রিক আন্দোলনে যে সকল ভাইয়েরা গুম হয়েছে সেই সকল ভাইদের এবং সেই সকল পরিবারদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং যারা এই জুলাই আগস্টে আন্দোলনে যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে সেই সকল শহীদদের প্রতি আমার তাদের বিদেহ আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে জাতীয়তাবাদী যে পরিবার, সেই পরিবারের আপনারা সকলের অংশগ্রহণে আজকে এই শীতার্ত মানুষের পাশে এসে তারা দাঁড়িয়েছে। আপনাদের ভুলে গেলে চলবে না যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি সব সময় কিন্তু এদেশে যখনই কোনো দুর্যোগ তৈরি ঘরবাড়া তৈরি হয়েছে, সব সময় কিন্তু জাতীয়তাবাদের আদর্শ নিয়ে মানুষের পাশে এসে দাঁড়িয়েছিল। সেই স্বাধীনতার ঘোষণা থেকে শুরু করে পরবর্তীতে সকল ধরনের যে দুর্যোগ হয়েছিল সেই সময় কিন্তু তার দল মানুষের পাশে এসে দাঁড়ায়। সময় খুব সংক্ষিপ্ত, আর এই ধরনের অনুষ্ঠানে বক্তব্য না রাখাটাই ভালো। কিন্তু বর্তমান বিশেষ করে পাঁচই আগস্টের পরে যে ইন্টেরিয়র গভর্নমেন্ট তৈরি হয়েছে, সেই ইন্টেরিয়র গভর্নমেন্টকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুরু থেকে এখন পর্যন্ত তাদের আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আপনারা দেখতে পাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সেই হাতকে অনেকে কিন্তু সেটিকে দুর্বলতা মনে করে এবং একটি দল তারা দরজার পিছন দিক থেকে তারা বিভিন্নভাবে বিভিন্নভাবে এই সরকারকে প্রভাবিত করছে এবং প্রভাবান্বিত করছে, যার কারণে এই সরকারের মাঝেও কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি তা কিন্তু সঠিক নয়। কারণ মানুষ এখনো যে দুঃখ কষ্ট দুর্দশা আছে, আমরা ভেবেছিলাম যে তার পাশে তাদের কিন্তু সদস্যভাবে তাদেরকে দাঁড়ানোর কথা ছিল, তারা কিন্তু সেটি সঠিকভাবে পালন করছেন না। এবং যে দলটি সবসময় আমরা তাদের মনে করেছিলাম যে আমাদের সহযোগিতা, আমাদের সাথেই তারা পাশে ছিলেন, সমমনা দল হিসেবে তারা ছিলেন, কিন্তু তারা ভিন্ন দরজা দিয়ে তারা বিভিন্নভাবে বিভিন্ন রকম কর্মকাণ্ডে সম্পৃক্ত হচ্ছেন এবং তারা বিভিন্নভাবে অন্যরকম সরকারের মধ্যে তারা প্রচ্ছন্ন একটি ছায়া বিতরণ করছেন। সেটি কিন্তু শুধু স্বাস্থ্য সেক্টরই নয়, সকল সেক্টরে তাদের প্রভাব বিস্তার করতে যাচ্ছে। আমরা আমাদের এই সহযোগিতা কিন্তু দুর্বলতা নয়। তাই আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় মানুষের পাশে ছিল, জনগণের পাশে ছিল এবং জনগণের পাশে থাকবে। জনগণের ম্যান্ডেট নিয়ে তারা একটি সুষ্ঠু সুস্থ নির্বাচন করে গণতান্ত্রিক সরকার ফিরিয়ে দিবে, সে আশা বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।